আদালতে তোলার আগে হাসপাতালে মেডিকেল পরীক্ষা করতে নিয়ে আসা এক যুবতীকে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা। সিনেমার দৃশ্যের মতো এমন ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য বালুরঘাট জেলা হাসপাতালে। জানা গিয়েছে, চারটি ছোট গাড়ি করে একদল দুষ্কৃতী তপন থানার পুলিশের গাড়ি থেকে ওই যুবতীকে ছিনিয়ে নেয়। পুলিশ বাধা দিলে এক পুলিশ অফিসার ও এক সিভিক ভলেন্টিয়ারকে মারধর করে ওই যুবতীকে ছিনিয়ে নিয়ে দ্রুত পালিয়ে যায় চারটি বোলেরো গাড়ি।
অন্য আদার্স লোক নিয়ে গেল, পুলিশের হাত থেকে গাড়ি নিয়ে গাড়ি থেকে নামাই নিয়ে চলে গেল।
কাকে?
একটা মেয়েকে।
মানে পুলিশকে মারধরও করলো?
হ্যাঁ, মারধর করলো।
কতজন ছিল ওই যারা নিয়ে গেল তারা কতজন ছিল?
এই মেলা ওগুলা দিকে করেছে।
আচ্ছা,
খালি পুরুষ না মহিলাও ছিল?
মহিলা ছিল, পুরুষ ছিল।
ওরা কি গাড়ি নিয়ে এসেছিল?
গাড়ি নিয়ে এসেছিল।
মারতে মারতে নিয়ে চলে গেল পুলিশকে মেরে।
পুলিশে না, ওই মেয়েটা গাড়ি নিয়ে চলে গেল।
কি কতগুলো ওরা কতগুলো গাড়ি নিয়ে এসেছিল?
বলতে হবে তিন চারটা গাড়ি গেল।
তারপর এখন প্রচুর পুলিশ এসেছিল, কিন্তু ওই মেয়েটাকে কি আর ফেরত পাওয়া গেল বা কিছু একটা জানেন কিছু?
হ্যাঁ? না না না, ফেরত পাইনি, নিয়ে চলে গেছে ওরা।
বিষয়টা আমারও শোনা, সেটা হচ্ছে মেডিকেল মেডিকেল কেস ছিল। ওরা মেডিকেল টেস্ট হওয়ার পরে যখন ওটা বাইরে আসে তখন পুলিশের ইয়ে থেকেই মানে কিছুজন এসে ওকে নিয়ে চলে যায়।
পুলিশ কি সিসিটিভির জন্য আবেদন জানিয়েছে আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত আমাদের বলেনি। পুলিশের বলবে রিসেন্ট ঘটনাটা হয়েছে বললে আমরা দিয়ে দেবো।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, ডিএসপি সদর বিক্রম প্রসাদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত থানার মাধ্যমে জেলা জুড়ে নাকাবন্দি করা হয়েছে দুষ্কৃতীদের ধরবার লক্ষ্যে। যদিও এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কোনো হদিশ পাওয়া যায়নি। জানা যায়, মাস দেড়েক আগে সংখ্যালঘু সম্প্রদায়ের উনিশ বছরের এক যুবতী ভিন ধর্মের যুবকের সাথে পালিয়ে বিয়ে করে। এ নিয়ে যুবতীর পরিবার তপন থানায় অপহরণের অভিযোগ দায়ের করে। সেই মামলায় ওই যুবতী আদালতে আত্মসমর্পণ করে। তপন থানার পুলিশ তাকে মঙ্গলবার বালুরঘাট জেলা আদালতে তোলার আগে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে মেডিকেল চেক আপ করাতে নিয়ে যায়। পরীক্ষার পর হাসপাতাল থেকে বেরোতেই একদল দুষ্কৃতী পুলিশকে মারধর করে ওই যুবতীকে ছিনিয়ে নিয়ে যায়। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
আমরা যখন গাড়িতে উঠাচ্ছিলাম ভিজি পাটিকে, তখন হঠাৎ করে পনেরো বিশ জন এসে একদম ধর ধর করে নিয়ে এগিয়ে যেতে লাগলো।
হুম হুম
তখন আমাদের স্যার বাধা দিল, আমিও বাধা দিলাম, তো আমাকে ধাক্কা মেরে ফেলে দিল।
হ্যাঁ, ও রেকর্ডিং করা আছে, ও
আর স্যারকে মেরেওছে।
মেরেছে বলে না?
অরিজিনাল রেকর্ডিং করে রাখা।
অতর্কিতভাবে হামলা চালিয়েছে।
হ্যাঁ,
এমনি কোনো হাতে ওদের অস্ত্র অস্ত্র কিছু ছিল না?
না তা দেখিনি, সেটা দেখিনি।
দিতে হবে।
মানে আপনাকে এবং স্যারকে দুজনকে মারধর করেছে?
হ্যাঁ, আমাকে তো ধাক্কা মেরে ফেলে দিয়েছে। আমি যখন বাধা দিচ্ছিলাম আমাকে তখন ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
এরাই কেস করেছিল কোম্পানি। যার মেয়ে, যার বাড়ির মেয়ে তার বাড়ির লোকই নিয়ে গেল।
শুধু আপনাকে মারধর করেছে না আরো কয়েকজনকে মারধর করেছে?
না না না, তো ওকে ড্রাইভার বাধা দিতে গেল, ড্রাইভারকে নিয়ে গেছে।
আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি যখন বাধা দিই তখন ধাক্কা
Rctv Sangbad, Balurghat.